চাকরি প্রার্থী কে যোগ্য কে অযোগ্য এটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বিচার করবে তো আমি বিচার করব না রাজ্য সরকার রিভিউ পিটিশনও দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে চাইছেন রিভিউ পিটিশনটা যেন খুব মানে মানবিকভাবে দেখা হয় ওনারা আমায় দেখে ভেবেছেন হয়তো আমায় বললে ওনাদের কিছু কাজ হবে বলেছেন তাতে আমার কোনো দুঃখ নেই কিন্তু রাস্তাটা বন্ধ করে দিয়ে এখানে পেশেন্ট যেতে পারছে না

পেশেন্ট পড়ে যাক তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন চলো